আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি সম্পর্কে জানবো সেটি আমাদের ডে টু ডে অ্যাক্টিভিটির জন্য অনেক ইম্পর্টেন্ট। যেটা তুমি ডাক্তারের একটা ফার্মেসিতে গেলে অহরহই দেখতে পাবা যে আমাদের হাতের এখানে একটা যন্ত্র দিয়ে তারা কিছু একটা মাপতেছে। এটা কি? এটা হচ্ছে Blood Pressure বা রক্তচাপ। তো আজকে আমরা এই রক্তচাপ কিভাবে আমাদের বডিতে মেনটেন হয় সেটা সম্পর্কে একটু আলোচনা করব। দেখো, রক্তচাপ মেনটেন হয় মেনলি চারটা মেকানিজম। একটাকে বলা হয় ব্যারোরিসেপ্টর, একটা হচ্ছে কেমোরিসেপ্টর, একটি হচ্ছে এডিএইচ মেকানিজম এবং অন্যটি হচ্ছে থার্স্টি। এখন চলো আমরা একটি একটি করে শিখি। ফার্স্ট হচ্ছে ব্যারোরিসেপ্টর জিনিসটা কি? ব্যারো মানে হচ্ছে প্রেশার। তোমরা জানো না যে এই পরিবেশের চাপ নির্ণয়ের জন্য আমরা একটা যন্ত্রই ব্যবহার করি যাকে বলা হয় ব্যারোমিটার। অর্থাৎ ব্যারো মানে হচ্ছে চাপ বা প্রেশার। এখন দেখো, এই যে বাম ভেন্ট্রিকল বা বাম নিলয়, এই বাম নিলয় থেকে কিন্তু সমস্ত রক্ত আমাদের শরীরে প্রবাহিত হয় কোন পথ দিয়ে? এই মহাধমনী দিয়ে বা অ্যাওর্টা দিয়ে। এই অ্যাওর্টা বা মহাধমনী দিয়ে বাম ভেন্ট্রিকলের যত রক্ত আছে সব রক্ত আমাদের পেরিফেরিতে প্রত্যেকটা অর্গানে সাপ্লাই দেয়। তাহলে বাম ভেন্ট্রিকল থেকে রক্ত যে বেরোয়, এটা কিন্তু অনেক ফোর্স নিয়ে, অনেক গতি নিয়ে বের হয়। এই ফোর্সটাকে, এই গতি বাই প্রেশার, এই চাপটাকে সহ্য করার জন্যে বা মেজর করার জন্য এই যে অ্যাওর্টিক আর্চ, অ্যাওর্টিক আর্চ মানে কি? অ্যাওর্টা মানে মহাধমনী, আর আর্চ মানে হচ্ছে বাঁক। মানে এই মহাধমনীর এই যে বাঁক, এই বাঁকে একটা মেশিন লাগানো থাকে। আর একটা থাকে হচ্ছে ক্যারোটিড আর্চ। ক্যারোটিড আর্চ কি? এইটা হচ্ছে ক্যারোটিড ধমনী। তো এইটা আমাদের মস্তিষ্কের ভিতরে যায়। তো এইখান থেকে সেটা আবার দুই ভাগে ভাগ হয়ে যায়। তো এই দুই ভাগে ভাগ হওয়ার সময় এইখানে আর একটা এরকম বাঁক তৈরি করে। এই বাঁকেও একটা রিসেপ্টর বা একটা মেশিন বসানো থাকে। এই মেশিন দুইটার কাজ কি? দেখো, রাস্তার কর্নারে কিন্তু প্রেশার বেশি, মানে যদি তুমি একটা পানি যাওয়ার একটা ব্যবস্থা করো, দেখো পাইপটাকে একটু বাঁকায় দাও, তাহলে ওই বাঁকানো জায়গায় দেখবা পানি যে বেশি বেশি বাড়ি খায়, মানে ওইখানে চাপটা বেশি পড়ে। সো অবভিয়াসলি এইখানে রক্তের চাপটা নর্মালের চেয়ে বেশি থাকবে। সো রক্তের চাপ মেজার করার জন্য এইখানেই আমাদের রিসেপ্টরগুলো দরকার। এরা কি করে? এরা বসে বসে দেখে যে রক্তের চাপ কেমন। তারা অপটিমাম একটা প্রেশার জানে যে হ্যাঁ, আমাদের রক্তের চাপ হচ্ছে সিস্টোলিক Blood Pressure থাকবে 100 থেকে 140-এর ভিতরে, আর ডায়াস্টোলিক Blood Pressure থাকবে 60 to 90-এর ভিতরে। সো যদি কোনো কারণে এইখানে চাপগুলো তারা ফিল করতে পারে যে না, সামথিং রং, চাপ কমে গেছে অথবা চাপ বেড়ে গেছে, তখন তারা এই ইনফরমেশনটা গ্রহণ করে। গ্রহণ করে তারা আমাদের মস্তিষ্ককে একটা মেসেজ পাঠায় যে হ্যাঁ, আমার শরীরে এখন রক্তচাপ কমে গেছে বা রক্তচাপ বেড়ে গেছে, আপনি কিছু একটা করেন। তখন মস্তিষ্ক যে কাজটা করে সেটা হচ্ছে এই তিনটা কাজ তারা করে।
একটা হচ্ছে তারা আমাদের বৃক্ক আছে, এই বৃক্কের কাছে একটা মেসেজ পাঠায়। এই যে বৃক্ক, এই বৃক্ককে তারা কি বলে যে হ্যাঁ আমার রক্তচাপ কিন্তু কমে গেছে, তো তুমি কিছু একটা করো। তখন বৃক্ক বা কিডনি কি করে, এখান থেকে একটা হরমোন ক্ষরণ করে যার নাম হচ্ছে রেনিন, যার নাম রেনিন। এই রেনিন এসে কি করে, দুইটা কাজ করে। তারা আমাদের শরীরে থাকে হচ্ছে অ্যানজিওটেনসিনোজেন নামক একটা হরমোন। আমি তোমাদেরকে বলছিলাম যে যে কোনো হরমোন বা এনজাইমের নামের শেষে যদি জেন থাকে তাহলে বুঝবা that is an inactive enzyme, সেটাকে আমাদের অ্যাক্টিভ করতে হবে। সো এই রেনিন হচ্ছে সেই অ্যাক্টিভেটর, সে ওই অ্যানজিওটেনসিনোজেনকে অ্যানজিওটেনসিনে কনভার্ট করে, যে অ্যানজিওটেনসিনের কাজ হচ্ছে রক্তনালীকে সংকুচিত করা। চিন্তা করো, আমাদের শরীরে রক্ত থাকে 5 থেকে 6 লিটার। এখন মনে করো যে কোনো কারণে তোমার শরীরে রক্ত কমে গেছে, এখন রক্ত হয়ে গেছে 3 লিটার। তাহলে 3 লিটার রক্ত কি এই রক্তনালীর গায়ে সেই আগের মতো চাপ দিতে পারবে? এটাই তো Blood Pressure, যে রক্তনালীর গায়ে রক্ত যে চাপটা দেয় that is called blood pressure. So 3 litre রক্ত তো 5 লিটারের মতো সেই চাপটা তৈরি করতে পারবে না। সো তোমাকে এই 3 লিটার দিয়ে যদি আগের চাপটা তৈরি করতে হয় তাহলে এই রাস্তাটাকে ছোট করতে হবে। রাস্তা যদি চিকন হয়ে যায় তাহলে কিন্তু আবার আগের মতো Blood Pressure ওই 3 লিটার দিয়ে মেনটেন করা সম্ভব। তো সেই কাজটা করে হচ্ছে আমাদের অ্যানজিওটেনসিন। অ্যানজিওটেনসিন, এই অ্যানজিওটেনসিন কি করে, এই রাস্তাটাকে চিকন করে দেয়, চিকন করে রক্তের চাপটা নিয়ন্ত্রণ করে। এবং সে আরো একটা কাজ করে, সে একটা হরমোন তৈরি করে, তার নাম হচ্ছে অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন, এই অ্যালডোস্টেরনের নাম তোমরা পড়েছো তোমাদের প্রাণীবিজ্ঞান বইয়ে। এই অ্যালডোস্টেরন দেখবা কিডনির উপর কাজ করে সোডিয়াম এবং ওয়াটার এই দুটো জিনিসকে অ্যাবজর্পশন করে। অর্থাৎ কিডনির যে নেফ্রন ছিল ওই নেফ্রনের উপর কাজ করে তারা সোডিয়াম এবং ওয়াটারকে ধরে রাখে। তাহলে সোডিয়াম যদি এবং ওয়াটার যদি ধরে রাখে তাহলে দেখো তো রক্তের পরিমাণ বেড়ে যাবে না, কারণ এটাকে ধরে তারা কোথায় রাখবে, এই রক্তনালীর ভিতরে রাখবে। তাহলে সোডিয়াম হচ্ছে কি একটা অসমোটিক্যালি অ্যাক্টিভ পার্টিকেল, মানে দেখো এরা হচ্ছে পানি ধরে রাখতে পারে। যদি সোডিয়াম না ধরে শুধু শুধু সে ওয়াটার ধরে রাখতো তাহলে কিন্তু এই পানি থাকতো না, এই পানি কিন্তু বের হয়ে যেত। সো সোডিয়াম আর ওয়াটার যখন সে ধরে রাখে তখন রক্তের পরিমাণটা অটোমেটিক্যালি বেড়ে যেয়ে ব্লাড প্রেশারটা মেনটেন হয়। এবং এই যে মস্তিষ্কে সে আরো একটা মেসেজ পাঠায়, তখন মস্তিষ্ক থেকে আরো একটা হরমোন আসে যাকে আমরা বলি ADH। এই ADH মানে হচ্ছে অ্যান্টি ডাইউরেটিক হরমোন। তোমরা কি চা খাইছো? চা, কফি এগুলো খেলে দেখবা যে বেশি বেশি পরিমাণ আমাদের ইউরিনেশন হয়, আমাদের প্রস্রাবের মাত্রাটা বেড়ে যায়, বেশি বেশি প্রস্রাব হয়। তো এগুলো হচ্ছে ডাইউরেটিক সাবস্টেন্স।
আর এডিএইচ মানে কি? যেটা অ্যান্টি ডায়ুরেটিক, মানে যেটা আমাদের মূত্রের পরিমাণ কমায় দেয়। সো যদি মূত্রের পরিমাণটা কমে যায় তার মানে কি আমাদের শরীরের ভেতরে তখন পানি রিজার্ভ হবে, আর পানি রিজার্ভ হলে কিন্তু রক্তচাপ বেড়ে যাবে। এটা একটা মেকানিজম। আর একটা মেকানিজম হচ্ছে কি, তারা আমাদের এই থার্স্টি সেন্টার, অর্থাৎ আমাদের পিপাসার যে জায়গা, এই জায়গাটাকে স্টিমুলেট করে। করলে আমরা তখন বেশি বেশি পিপাসা পাই, তখন মানুষ বেশি বেশি পানি খায়। আর পানি খেলে কি হবে, কিছু পানি ইউরিন দিয়ে বা প্রস্রাব দিয়ে বের হয়ে যাবে, আর কিছু পানি আমাদের রক্তের মধ্যে থেকে যাবে। তো দেখো তো ওই যে প্রস্রাব দিয়ে যে পানিটা বের হবে সেটাকে তো একটু হলেও বাধা দিচ্ছে এই এডিএইচ। সো এখন কিন্তু প্রস্রাবের মাধ্যমে বেশি পানি বের হবে না, তাহলে ম্যাক্সিমাম অ্যামাউন্টটা পানি কিন্তু আমাদের রক্তের ভিতরে চলে যাবে এবং রক্তের পরিমাণ বেড়ে রক্তচাপ আবার নর্মালাইজ হয়ে যাবে। তো আলটিমেটলি এভাবেই আমাদের শরীর রক্তচাপকে মেনটেন করে সিস্টোলিক Blood Pressure 100/140 এবং ডায়াস্টোলিক 60 to 90 এইভাবে তারা মেনটেন করে। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।